Hello friends, welcome back to my channel Deb.srabaner ranna ghar। আজকে আমি কাতল মাছ দিয়ে টমেটো কষা করেছি। প্রথমে আমি মাছগুলিকে ভেজে নেব। হলুদ লবণ দিয়েছি, তো হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নেব। তো বন্ধুরা, এখন আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তো মাছগুলিও দিয়ে দেব। মাছগুলি আমি ভালো করে একে একে নিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে জানাবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো বন্ধুরা, আজকে আমি কাতল মাছের একটি নতুন রেসিপি দেখাবো। তো এটার জন্য আমি নিয়েছি টমেটো, একটা টমেটো পেস্ট করে চার পাঁচটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি আর একটা পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। তো মাছটাকে আমি ভালো করে ভেজে নামাবো। দেখতেই পাচ্ছ মাছগুলি মোটামুটি হয়ে গেছে। বন্ধুরা, চাইলে তোমরা মাছটাকে কম ভাজতে পারো বা বেশিও ভাজতে পারো। তো আমার মাছটাকে একটু ভালো করে ভাজলেই ভালো লাগে। তো তার সঙ্গে নিয়েছি শুকনো লঙ্কা গুঁড়ো এক চামচ আর জিরে গুঁড়ো এক চামচ। আমার মাছ ভাজা হয়ে গেছে, তো আমি নামিয়ে নিচ্ছি। এখানে একটু কড়াইতে তেল দেওয়া আছে, তো আমি এটা ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা আর কালো জিরা দিয়ে দিলাম। তো কালো জিরে দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে গরম হওয়া পর্যন্ত পেস্ট করা পেঁয়াজটাকে দিয়ে দিয়েছি। তো পেস্টে পেঁয়াজটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে আমি টমেটো পেস্টও দিয়ে দেব। এখন আমি এই যে কাঁচা লঙ্কাগুলি কেটে নিয়েছিলাম এগুলিও দিয়ে দিচ্ছি। এগুলি পরেও দেওয়া যায়, আগেও দেওয়া যায়, আমি দিয়ে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস দেখো, মোটামুটি ভাজা হয়ে গেছে পেঁয়াজটা। পেঁয়াজটা কি হয়, একটু ভালো করে ভেজে নিলে পেঁয়াজের কাঁচা গন্ধটা থাকে না, আর একটু ভালো ভাজা হলে পেঁয়াজটার একটা সেন্ট আসে, সেই সেন্টটা খুব ভালো সেন্ট হয়। তো তার জন্য আমি এর সঙ্গে দিয়ে দিলাম টমেটো পেস্টটা, মোটামুটি একটু হয়ে যাবে। তো আমি যে শুকনো লঙ্কা গুঁড়োটা নিয়েছিলাম আর জিরে গুঁড়োটা নিয়েছিলাম ওইগুলি আমি দিয়ে দিয়েছি। তো এগুলো আমি ভালো করে কষিয়ে নেব। তার সঙ্গে আমি অ্যাড করে দিলাম পরিমাণ মতো লবণ আর একটু হলুদ গুঁড়ো। তো আমার এটা ভালো করে কষা হয়ে গেছে। তো জলটা আমি সেই পরিমাণ মতোই দেব, যাতে করে মাছগুলিও সিদ্ধ হয় আর ঝোলটাও শুকিয়ে যায়। কেননা আমি তো কাতল মাছের কষা, টমেটো কষা করছি, তো তার জন্য তো অল্প পরিমাণে জলটা দিয়েছি, দেখতে পাচ্ছ। তোমরা তোমাদের পরিমাণ মতো জলটা দিয়ে দেবে। তো মাছটাকে আমি সবগুলি মাছ দিয়ে দিলাম। তো এখন আমি ঢেকে দেব দশ মিনিটের জন্য, এটাকে ঢেকে দেবো একদম ভালো করে শুকানো পর্যন্ত। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে। আর একদম ইজি, সহজভাবে অতি সহজেই করা যায়। খুব তাড়াহুড়ার মধ্যে এটা করতে পারো। যদি তোমাদের তোমার কোনো তাড়াহুড়া থাকে তখন এটা করে খেতে পারো, খুব টেস্টি হয়। দেখো মোটামুটি দশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিলাম। প্রায় দেখো একদম কষিয়ে গেছে। তো এখন আমি নামিয়ে নেব। দেখো সার্ভ করে নিচ্ছি। দেখো ওয়াও, আর দেখতেও খুব সুন্দর একটা কালার এসেছে। দেখতেই পাচ্ছ। আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের।